প্রার্থী কেমনে বই কেন? হ্যাঁ, কেন প্রার্থী কেমনে বই? এটা আমি ঢুকাই বিজেপির সবরে। এরা কি যা? এরা কি? এরা কি প্রার্থী কেন বইব ওখানে? বিজেপির প্রার্থীরা দিকে ওই গেটের বাইরে তারা এখানে কেমনে আপনি পারমিট বলেন?
আচ্ছা শুনুন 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 শুনুন, এখানে প্রার্থী না ভোটার আমরা।
আরে আইডেন্টি কার্ড দেখলে বুঝেন না নি?
হ্যাঁ হ্যাঁ,
আমারটা কিটা জেলা পরিষদ মানে আইডেন্টি কার্ড। তাইলে কোন বিজেপির যারা দাঁড়াইছে ওই যেমন গেটের বাইরে মহিলা পুলিশে বাইরে করেন।
আচ্ছা আপনারা বাইরে যান, বাইরে যান, বাইরে যান আপনারা, বাইরে যান, বাইরে যান, আপনারা বাইরে যান।
আর আর কত আর কত নাটক করছো?
স্যার, আমি তো প্রেসিডেন্ট।
আরে এটা তো আপনার দেখেন না, এটা তো প্রিসাইডিং অফিসার দেখবো। প্রিসাইডিং প্রার্থীরা যদি কেন বই থাকে, আমি ঢুকাই বিজেপি প্রার্থীরা
না না, এখান থেকে তো দেখা যায় না, আর কারণ মেলু
এটা একটু লক্ষ্য করেন, মহিলা দিয়ে বাইরে করেন। আমি আমি তো পারতাম আমার বিজেপি এটা বইটাও ভিতরে টোটাল কি বলবো, এখন তো কাস্টিং হয়েছে
জানিয়ে আটটা রিপোর্ট দেন।
আটটা রিপোর্ট।
আটটা রিপোর্ট লাগবে না, আমার total one total total vote কত?
Total eighty one eighty one total চারশো।
টোটাল চারশো, তখন এইটটি ওয়ান হয়েছে, ঠিক আছে।